হ্যালো এভরিওয়ান, তো এখন তো বিয়ের সিজন চলছে। আজকে একটা খুব জরুরি অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে বিয়েবাড়ি। মানে বিয়েবাড়ি তো বাজনা ছাড়া হয় না। তো একদম অ্যাফোর্ডেবল প্রাইসে যদি তোমরা কোনো বাজনাওয়ালাকে চাও তো তার অ্যাড্রেস আমার কাছে আছে। সে কিন্তু খুব সুন্দর বাজনা বাজায়। আর তোমরাই দেখে নাও নিজে যে সে হচ্ছে কি বাজাচ্ছে, কি বাজাতে পারে। বাজাও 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 বাজাও, বাজিয়ে দাও, ভালো মতো বাজাও তো। এরকম বাজনাওয়ালা কিন্তু আপনারা পাবেন না, ঠিক আছে? সে কিন্তু সব রকম বাজনা বাজাতে পারে। তার যখন দশ মাস বয়স তখন থেকেই সে এই বাজনা বাজাতে ধরেছে। তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ অবধি দেখবে। সে সব কিছু বাজাতে পারে। তো হচ্ছে শুধু বাজনা নয়, সে হচ্ছে অনেক কিছুই বাজাতে পারে। মানে ধরুন আপনার সেরকম মানে সামর্থ্য নেই, হ্যাঁ, তো আপনি হচ্ছে যদি বাজনা ছাড়াও বাজাতে বলেন ও সেটাও কিন্তু বাজিয়ে দেবে। মানে যে কোনো জায়গায় সে যে কোনো পরিস্থিতিতে সব কিছু বাজিয়ে দিতে পারে। আর আপনার অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই কিন্তু সেটা হয়ে যাবে। তো এরকম বাজনাওয়ালা কিন্তু আপনারা কোথাও পাবেন না। আর বিয়েবাড়ি কিন্তু বাজনাওয়ালা ছাড়া ইম্পসিবল। তো আরেকবার আমি একটু আমার বাজনাওয়ালার সঙ্গে আলাপ করিয়ে নিই। এদিকে আসেন, এদিকে আসেন, এই যে এদিকে আসেন, এদিকে আসেন, আসেন, এই যে, এই যে আমার বাজনাওয়ালা, এই যে খুব ব্যস্ত, ঠিক আছে? বাজনা বাজাতে বাজাতে সে একেবারে ক্লান্ত হয় না। হ্যাঁ, সে একেবারে ক্লান্ত হয় না আমার বাজনাওয়ালা। সে এখন বালিশ নিয়ে ব্যস্ত, মানে দেখুন, মানে সে এতটাই ব্যস্ত বাজনা বাজাতে বাজাতে সে এখন বালিশ ওঠানোর চেষ্টা করছে। হ্যাঁ, সে অনেক কিছু ক্যারি করছে, আপনারা দেখুন একটা বাজনা ক্যারি করছে, ঠিক আছে? তার মধ্যে একটা বালিশ নিয়ে এই বালিশটাকে ওঠানোর চেষ্টা করছে। তার কিন্তু সারাদিনে অনেক কাজ। হ্যাঁ, এই যে এটা নিয়ে বাজাও, এটা দিয়ে বাজাও, এটা দিয়ে বাজাও, বাজিয়ে দেখাও। হুম, বাহ, ও দেখো আমার একটা ক্লিপ নিয়েছে, ক্লিপ দিয়েও বাজাচ্ছে। মানে সে সব রকমই বাজাতে পারে। হুম, আপনাদের উদ্দেশ্যে বলছি, এরকম বাজনাওয়ালাকে কিন্তু আপনারা হাতছাড়া করবেনই না, ঠিক আছে? সে কিন্তু সব জায়গায় বাজনা বাজাতে পারে, বাজনা ছাড়াও বাজনা বাজাতে পারে, ঠিক আছে? এমনকি সে ঘন্টা বাঁশি সব বাজাতে পারে। তো আপনারা কিন্তু ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এরকম বাজনাওয়ালা কিন্তু আপনি মার্কেটেও খুঁজে পাবেন না। তো তাই জন্য আপনাদের সুবিধার্থে আমি কিন্তু আজকে আপনাদেরকে এটা জানিয়ে দিলাম যে এরকম বাজনাওয়ালা আপনারা যদি চান, বিয়েবাড়ি কিন্তু জমে যাবে, ঠিক আছে? যে কোনো অনুষ্ঠানে জমে যাবে। তো এই দেখুন, দেখুন বাজনাওয়ালা এবার গলা থেকে বাজনাটা নামাতে বলছে। আসুন, আসো, খুলে দিই এটা, আসো দেখি। এ নাও, এটা বাজাও, এবার বাজাও। কই, হাত দিয়ে বাজাও, হাত দিয়ে, হাত দিয়ে বাজিয়ে দাও, বাজাও। বাহ, দেখুন হাত দিয়েও বাজনাটা বাজাচ্ছে। বাজাও, ভালো মতো বাজাও, বাজাও।
বাজাও বাজাও। আরে পায়ে পড়ে যাবে। হ্যাঁ,
ও সব জানে।
গৌরনিতাই গৌরনিতাই জয়, গৌরনিতাই জয়, গৌরনিতাই জয়। বাজাও বাজাও। এ যাও।
বাজাও।